এখন আমরা বাজার করতে যাচ্ছি। বাড়িতে তো তোমরা দেখলে কালকে কার্তিক ঠাকুর ফেলেছে, এখন আমি, তোমাদের দাদা ভাই আর এই যে আমার দেওর এখন বাজার করতে যাচ্ছি। এখন চলে এসেছি দশকর্মার দোকানে, আর পুরোহিত যে সমস্ত লিস্ট করে দিয়েছিলেন তো সেইগুলোই এখন একে একে নিয়ে নিচ্ছি। আর এদিকে তোমাদের দাদা ভাই আর আমার দেওর গেছে হচ্ছে ফলের বাজার করতে। তো হঠাৎ করেই তো তোমাদের দাদাভাইয়ের বন্ধুরা আমাদের বাড়িতে কার্তিক ফেলে গেছে, তাই সমস্ত কিছু পুজোর জোগাড় যন্ত্রী তাড়াহুড়ো করেই করা হচ্ছে। তাই যেটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। বাজার করে তো এখন চলে এসেছি, আর এই সব গুছিয়ে গুছিয়ে রাখছি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। এই হচ্ছে আমার বাড়ির কার্তিক, তো তোমরা দেখে বলো কেমন হয়েছে। তো পুজো তো এখন অনেক দেরি আছে, এই বাজার করে সবে আসলাম, এখন এগুলো গুছিয়ে রাখি। তো চলো তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করব। আমাদের পিছনের বাগানটা এখন পরিষ্কার করা হয়েছে। আর এই দেখো তোমরা ডিজে বক্সও চলে এসছে, তো বুঝতেই পারছো একটু নাচা গানা হবে। এই যে তোমাদের দাদাভাই এখন দেখছে ঘুরে ঘুরে। আমরা দুজনেই কিন্তু উপোস করেছি। তো এতদিন তো দেখতাম যে অন্যদের বাড়ি কার্তিক খেলা হচ্ছে, যখন আমার দাদা বৌদিদের ঘরে দিয়েছিল কার্তিক তখন দেখেছি। তো এখন নিজের বাড়িতে তো এটা একটা অন্যরকম ফিলিংস, একটা অন্যরকম অনুভূতি। তো যাই হোক, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও দেখতে থাকো। এবার হচ্ছে আস্তে আস্তে পুজোর জোগাড় জানতে করা হচ্ছে। আর এদিকে দেখো কার্তিকের পিপিও অনেক কাজকর্ম করছে, সবাই মিলে হ্যাঁ একসাথে কাজ করেছি আমরা। এখন সন্ধে হয়ে গেছে, আর এখানে চারিদিকে টুনি লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর ওদিকে হচ্ছে রান্নার প্রস্তুতিও চলছে। সবাই এখানে ছোট কাকু আছে আর আমার আরেক কাকু আছে, তো ওনারাই রান্না করছিলেন।
এদিকে এখন পাঁচ রকম ভাজাভুজিও করা হচ্ছে। এখানে পাঁচ রকম ভাজা ছিল। এদিকে কার্তিকের ছোট পিপিও এখন ময়দা মাখতে শুরু করে দিয়েছে লুচির জন্য। মা, পিসি, ঠাম্মা এখানে বসে সব সবজি কাটাকুটি হচ্ছে, কারণ অনেক লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল, তাই এখানে সমস্ত কিছু এখন কেটে ধুয়ে নেওয়া হচ্ছে। এখন এখানে লুচিগুলো ভাজা হচ্ছে। এদিকে আমার মাও চলে এসেছে। আর এখানে সন্ধ্যাবেলা সবাই মিলে হচ্ছে চায়ের আসর বসেছে। বুঝতেই পারছো সবাই একসাথে হলে কত গল্প, মজা, আনন্দ হয়। এদিকে তোমাদের দাদাভাইয়ের বন্ধুরাও চলে এসেছে, এখন সবাই মিলে গল্প করছে। এখন আমার মা হচ্ছে কার্তিক ঠাকুরকে বরণ করে নিচ্ছে।
ধান করে দাও আমার কাছে
ভিডিও।
এইখানটা দেখে আর এইখানটা ধূপটা জ্বালিয়েছে না, ওর জন্য
আচ্ছা, শাঁখটা বাজাও। হাত পাতো। আর দিবাকর দিবাকর দাসস্য পুত্রায় পুত্রায় কামনাত্রায়।
আমাদের দুপ্রহরের পুজো কমপ্লিট, আর পুজো তো সারা রাত জেগে হবে। তো এখন এই যে তিন প্রহর আবার একটার সময় হবে। কাকি এখন সব ফলগুলো কাটছে, আর সবাই ওদিকে গল্প গুজব হচ্ছে। রাত তখন অনেক হয়েছে, আর এখানে দেখো সবাই হচ্ছে নাচ গান করছে, আনন্দ মজা করছে সবাই একসাথে, বন্ধুরা থাকলে যা হয় আর কি। আমাদের তিন প্রহরের পুজো কমপ্লিট। এখন ঘড়িতে দুটো ষোলো বাজে, আর এখনো জেগে আছি আমরা। আরেক প্রহর হবে পুজো। তো এই যে ছোট কাকি ফল টল কাটছে, আর ওই যে পুরোহিত বসে আছে, এদিকে সবাই পিসিরা সব বসে আছে। তো সবাই মিলে গল্প গুজব হচ্ছে, তাই জেগে আছি। আর বাইরে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে, তাই একটা চাদর গায়ে দিয়ে দিয়েছি। আমাদের চার প্রহরের পুজো সম্পন্ন হলো, আর পুজো শেষ হতে হতে প্রায় ভোর চারটে বেজে গেছে। তো কার্তিক পুজোর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও বন্ধুরা। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো সব।